কৃত্তিবাসদা, সংবাদ আবির্ভাবে আপনাকে স্বাগত। আমাদের প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে, শুভেন্দু অধিকারী আজকে একটি জায়গায় যাচ্ছিলেন, তার পেছন পেছন লোকে চোর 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 বলে স্লোগান দিতে দিতে তাকে দৌড় করিয়েছেন এবং তিনিও নেমে পাল্টা বলছেন চোর চোর চোর, তৃণমূল চোর। আবার অন্যদিকে দেখছি আমরা নতুন একটি পার্টি লঞ্চ করলো গতকাল, সেটা হচ্ছে শিক্ষা সমৃদ্ধি পার্টি। তো কি বলবেন, মানে পুরো বিষয়টা নিয়ে আপনার কি অভিমত?
প্রথম বিষয়, শুভেন্দুকে মানুষ চোর বলতেই পারে, কারণ সে চোর। আর সে বেরিয়ে যাদেরকে চোর বলছে, এটা ওর কাজ। এখন ওয়েস্ট বেঙ্গল রাজনীতিটাই এরকম, চোর এবং চোর তারাই রাজনীতি করছে। একটা কথা, ওয়েস্ট বেঙ্গলে যতগুলো এখন দল কাজ করছে তার মধ্যে তৃণমূল এবং বিজেপি, আপনি দেখাতে পারবেন না ওদের মধ্যে একটা লোক স্বচ্ছ আছে, দুটো দলেরই। তো দুজন দুজনকে চোর বলবে, এটা স্বাভাবিক। আর সেই কালচারটা, সেই প্রভাবটা ওয়েস্ট বেঙ্গল জুড়েই পড়ছে। আর আপনি প্রতিদিনই হয়তো এখন দেখতে পারেন যে রাজনৈতিক দলগুলোর মধ্যে নতুন নতুন দল আসবে। এই যে বিষয়টা, এটা একরকম একটা রাজনৈতিক বিষয়, এটাও ইন্সপায়ার বাই সামওয়ান। তৃণমূল বা বিজেপি তারা চাইছে আইএসএফকে ঠেকাতে গেলে অন্য বিভিন্ন দলের দরকার। এর সঙ্গে আরেকটা আমার নিজস্ব অভিমত, আমার মনে হয় এই দল হওয়া তখনই বন্ধ হবে যদি রাজনৈতিক নেতাদের ইনকামের জায়গাটাকে বন্ধ করে দেওয়া যায়। কারণ আমার দেশ থেকে রাজ্য পর্যন্ত নেতাদের এত বেশি ইনকাম হয়, মানুষ সমস্ত কাজ বাদ দিয়ে আজকে দল পার্টি করতে পছন্দ করছে। কারণ সত্যি দেশে শিক্ষা নেই, শিল্প নেই, চাকরি নেই, মানুষ করবে কি? কাজ নেই, তাহলে মানুষ করবে কি? এখানে একটাই অপশান সবাই জেনে গেছে, রাজনীতি করলে নাকি প্রচুর ইনকাম হয়। আর সেটা আপনি তৃণমূলের নেতাদের দিকে তাকালে দেখতে পাবেন বা বিজেপির নেতাদের দিকে তাকালে দেখতে পাবেন। শুভেন্দু অধিকারী 5 বছর 7 বছর তৃণমূল করে যত না ইনকাম করেছিলেন, লাস্ট কয়েক বছরে উনি বিরোধী দল হিসেবে আরো বেশি ইনকাম তার হয়েছে। এই যে বিরাট ইনকামের পাহাড়টা যদি সাংবিধানিকভাবে নেতাদের কাছ থেকে কেড়ে নেওয়া যায়, তাহলে দেখা যাবে দেশের ভালো করতে কজন নেতা এগোচ্ছে।
তো এই জায়গাটাকে আনতে মানুষের অনেক সময় লাগবে, কারণ এখানে প্রচুর লোকের স্বার্থ জড়িত। দেশটাকে ডুবিয়ে এই নেতারা একটা সময় এমন একটা জায়গায় পৌঁছাবে, দেশটা পুরো বিক্রি হয়ে যাবে, তখন হয়তো এর পরিবর্তন হতে পারে। আর না হলে ইমিডিয়েট সমস্ত নেতাদের সমস্ত ইনকাম বন্ধ করে দেওয়া উচিত, তাহলে দেখবেন প্রত্যেক দলেরই নেতার সংখ্যা কমে গেছে।
আচ্ছা, বলছি এইখানে এই যে শিক্ষা সমৃদ্ধি পার্টি নতুনভাবে লঞ্চ হলো, এদের কি লাভ আছে? মানে এরা তো এখন আর্থিক দিক থেকে এদের টাকা ঢালতে হবে, আদৌ কোনো আসন পাবে কিনা কোনো ঠিক নেই, একটা অনিশ্চয়তার মধ্যে দিয়ে একটা পার্টি লঞ্চ করেছে। তাদের একটা আদর্শ আছে, সেই আদর্শ হচ্ছে তারা শিক্ষাকে সমৃদ্ধি করবে, স্বাস্থ্যকে সমৃদ্ধি করবে, এমনকি সুরক্ষিত জনগণকে সুরক্ষা দেবে আর্থিক দিক থেকে, এবং যেভাবে রেপ বাড়ছে, দুর্নীতি বাড়ছে, এগুলো থেকে তারা মানে ইয়ে করবে। তো সেইখানে দাঁড়িয়ে আজকের দিনে 2026-এ তো এমন কিছু এনারা করতে পারবেন না, তো এনাদের লাভটা কি আছে?
সব থেকে বড় জিনিস আপনি দেখবেন ভোট আসলেই সব সময় বিধানসভা বা লোকসভার ভোটের সময় দেখবেন আম চিহ্ন, কোদাল চিহ্ন, হ্যারিকেন চিহ্ন, জামা চিহ্ন, এরকম নানা চিহ্নে মানুষ দাঁড়ায়। এদেরকে দাঁড় করানো হয়, কোনো একটা দল এদেরকে দাঁড় করায়, তাদের সমস্ত খরচটা তারা দেয়, এটা একটা ইনকামের ব্যাপার। সে যে টোটাল ভোটটা পায় সেই ভোটটা কোনো একটা দল কিনে নেয়, এইভাবেই ওই দলগুলো দাঁড়ায়। তো এই দলগুলো যে এই যে আদর্শের কথা আপনি বললেন, এই আদর্শ তো বাস্তবায়ন হতে পারে যদি কোনো ইলেক্টেড কোনো সরকার আসে এবং স্বচ্ছ ইলেক্টেড স্বচ্ছ সরকার হলেই আপনার এই দাবিগুলো পূরণ হতে পারে। ছেলেমেয়ের শিক্ষা সিকিওর হতে পারে, তাদের চাকরি বাকরি বা কাজ বাজ সিকিওর হতে পারে। সেটার জন্য দরকার একটা স্বচ্ছ রাজনৈতিকভাবে জেতা একটা দল, স্বচ্ছ দল, আর কিছু তো না। এখন যদি আজকে শুভেন্দু অধিকারী বা আমি বা যে কেউ হঠাৎ করে একটা দল থেকে একটা দলে বেরিয়ে গিয়ে বলছে আমি এখানে ভালো করতে এসেছি, এর মানে তো ভালো করতে আসেনি। এই জিনিসটা বারবার নানাভাবে খারাপ করে, খারাপ ভাষায় সে একে ও তাকে মানে একটা মানে একদম নর্দমার ময়লার মতো করে দিচ্ছে ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের রাজনীতিটাকে এত নোংরা জায়গায় নিয়ে যাচ্ছে। আমার মনে হয় এই সমস্তটা মিলিয়ে ভারতীয় সংবিধানকে কালিমালিপ্ত করা হচ্ছে। ভারতীয় সংবিধানকে সিকিওর করা খুব দরকার, সংবিধানটাকে বাঁচানোর খুব দরকার এবং সংবিধানটাকে খুব ইমপ্লিমেন্ট করা খুব দরকার এবং তার একদম সঠিক বাস্তবায়ন খুব দরকার। তার ওই অ্যামেন্ডমেন্ট বা নতুন নতুন সাইট থেকে বাঁচার পদ্ধতিগুলো নয়, সংবিধানটাকে দরকার। না হলে এই দেশটা সত্যি থাকবে না। কালকে অন্য কেউ বেরিয়ে, আপনার যদি মনে হয় সাংবাদিকতায় খুব একটা ইনকাম হচ্ছে না, আপনাকে কোনো দল ইন্সপায়ার করবে, আপনি অমুক চিহ্নে দাঁড়িয়ে যান, আপনি দাঁড়িয়ে যাবেন, তো আপনাকেও কিছু লোক ভোট দেবে, 500 লোক ভোট দেবে, সেই 500 লোকের ভোটটা হয় তৃণমূল, নাহলে সিপিএম, নাহলে বিজেপি কিনে নেবে, এই আপনার একটা বড় লাভ হলো। এই ধরনের দেশ নিয়ে খেলা করা ছাড়া আর কিছু বলে মনে হয় না। এই খেলাটা বন্ধ হওয়া দরকার।
বলছি এই মুহূর্তে যদি কোনো দল তৈরি হয় 2026-এ তার কি কি এফেক্ট হতে পারে? মানে কোনো জায়গায় কি কোনো এফেক্ট হবে কোনো রাজনীতি দলের পক্ষে, যাদের এগেনস্টে ওনারা দাঁড়াবেন?
দেখুন, এখন ওয়েস্ট বেঙ্গলে যে রাজনীতিটা চলছে, এখানে একটা বড় ফ্যাক্টর হচ্ছে অর্থ, সব থেকে বড় ফ্যাক্টর অর্থ, সে কেউ স্বীকার করুক বা না করুক। আজকে বিজেপি সরকার যে অনুদান ভাতা দেয় সেগুলো কেড়ে নিক, বন্ধ করে দিক। তৃণমূল সরকার যে ভাতা অনুদান দিচ্ছে, এখন মোড়ে মোড়ে প্যান্ডেল করে করে মানুষকে যা দেওয়া শুরু করেছে, এখান থেকে ভোট পর্যন্ত যেগুলো দেবে দেওয়াটা বন্ধ করুক, শুধু তারা মিটিং করুক, প্রচার করুক। প্রত্যেকটা দলই তাদের ভাতা বা অনুদান দেওয়াটা, মানুষকে এই আর্থিক সাহায্য বা এটা পাইয়ে দেওয়া ওটা পাইয়ে দেওয়াটা বন্ধ করুক, তাহলে বোঝা যাবে ভোটে কে জিতছে। তো সেই রকম একটা জায়গায় দাঁড়িয়ে একটা নতুন দল মানুষকে নিশ্চয়ই সেই বিরাট ইন্সপিরেশন দিতে পারবে না। ওই যেমনভাবে আম চিহ্নে প্রত্যেকবার ভোটে যেরকম ভোট পায় সেরকম ভোট এরাও পাবে। তো তিনটে পঞ্চায়েত পেতে পারে, দুটো পঞ্চায়েত পেতে পারে, সেটা অনেক বেশি হয়ে যাবে, অত পায় না। এটা 200, 100, 500 ভোটের একটা খেলা হয়, এটা কোনো রাজনৈতিক দল দায়িত্ব নিয়ে করায় এগুলো। তো এটা আর কিছুই না, ভোটকে একটু মানে দেখা যাচ্ছে একটা বড় অংশের লোক ওই অঞ্চলের লোক আমাকে তৃণমূলকে দেবে না, বিজেপিকে দিতে পারে, বা এই অঞ্চলের লোক আইএসএফ কে দেবে না, ও তৃণমূলকে দিতে পারে, বা এই যে রেশিওটাকে হিসেবটা ঠিক রাখার জন্য এই ধরনের নতুন দলের আবির্ভাব করানো হয়। এইসব বুদ্ধিজীবী যেসব মানুষজন এই দলগুলো করেন, এরা আসলে শিক্ষিত বুদ্ধিজীবী বলে বা সমাজ সংস্কারক বা সমাজ কল্যাণমূলক মানুষ বলে ব্যবসা করেন, এরা অ্যাকচুয়ালি ব্যবসা করতে এসছেন, এদের ইনকাম অন্য দিক থেকে হচ্ছে না। তাই তিনি একটা লাইন দেখে এরকম একটা নতুন দলকে ফর্ম করিয়ে সেই দলে কিছু ইনক্রিমেন্ট করে 26-এর ভোট পার করে তারপরে একটু গাড়ি বাড়ি নিয়ে ঘুরবে। এই এটা ছাড়া এটা তো চিরন্তন একটা ব্যাপার, এইগুলোকে বন্ধ করা দরকার।
তো বলছি যে আইএসএফ যদি এইবারে ভালো ভোট পায়, মানে 2026-এ, মানে আপনি যেটা বারবার করে বলছেন যে আইএসএফই একমাত্র দল যারা দিশা দেখাতে পারে, তো কি কি দিশা দেখাবেন? মানে ভোট বেশি পেলে কি হবে? আর মানে আইএসএফ কি আদৌ ভোট বেশি পাবে?
হ্যাঁ, একদম, এবছর অবশ্যই আইএসএফ এর সিট বাড়বে, অনেক বাড়বে, সেটা পরিষ্কার দেখাও যাচ্ছে। এবং আমাদের সবার প্রাণপ্রিয় নওশাদ সিদ্দিকী ছোট ভাইজান, তিনি বলেছেন যে এই রাজ্যে আগে শিক্ষা এবং স্বাস্থ্য ব্যবস্থা তিনি ফিরিয়ে আনার চেষ্টা করবেন। তিনিই বোধহয় প্রথম বিধায়ক যিনি বলেছেন যে একবেলা না খেয়ে থাকো, সন্তানকে পড়াও। এই কথাটা কোনো রাজনৈতিক দলের কোনো নেতা, ছোট বড় যে কোনো মাঝারি মাপের নেতা, ভারতবর্ষের একদম মানে দেশীয় নেতা হিসেবে, মানে দেশব্যাপী নেতা মধ্যেও এই শব্দটাকেও মুখে বলেনি যে তুমি একবেলা না খেয়ে থাকো কিন্তু সন্তানকে পড়াও। এই একটা শব্দ, এই শব্দটা কেউ বলতে পারেনি। এই শব্দটা যে বলতে পারে সে কি করতে পারে আপনি সেটা একটু চোখ খেয়াল লাগলেই দেখতে পাবেন। এবং আজকে তিনি যে বিধায়ক হয়ে আছেন ভাঙড়ের, তিনি কি কাজ করেছেন, তিনি কিভাবে কাজ করেছেন, এই প্রথম বিধায়ক হিসেবে তিনি বলতে পেরেছেন যে আমার বিধায়ক খাতে যে টাকা এসছে তার আমি পুরো হিসাব দেখাতে পারি, কোথায় কি হয়েছে, আমি কত মাইনে পাই তার কি হিসাব দেখাতে পারি। মানুষের থেকে আর কি স্বচ্ছতা চায়? এই স্বচ্ছতার কথা এর আগে আমার মনে হয় কেউ বলেনি।
মানে সেই স্বচ্ছতার জন্যই আগামী দিনে ভোট বাড়বে।
দেশকে স্বচ্ছ করতে গেলেই স্বচ্ছতাটা দরকার। এই যে বুক ঠুকে সত্যি কথা বলা, উনি বলেছেন যে হিন্দু মুসলমান মারামারি করো না, যেদিন আমি আর শুভেন্দু মারামারি করব সেদিন তুমি আরো মারামারি করো। এই কথাটা কিন্তু অন্য কোনো নেতা বলতে পারেনি, আর কোনো নেতা বলতে পারেনি তুমি একবেলা না খেয়ে থাকো কিন্তু তুমি বাচ্চাটাকে পড়াও। উনি বলেছেন যে আমি সবার আগে শিক্ষাকে ঠিক করব, প্রাইমারি শিক্ষাকে, এডুকেশনটাকে, যেটা নষ্ট, প্রায় ৭,০০০-এর উপরে প্রাইমারি স্কুল নষ্ট হয়ে গেছে, সব বেসরকারিকরণ চেষ্টা চলছে। তিনি বলেছেন যে আমি আগে শিক্ষা এবং স্বাস্থ্যকে দেখব, এবং একটা সমাজ গড়তে গেলে প্রথম শিক্ষা, স্বাস্থ্য এবং অর্থনীতি দরকার। আর আর এই তিনটে যদি একটা জায়গায় আনা যায় তাহলে সেই সমাজকে একটা জায়গায় নিয়ে যাওয়া যায়। একটা বাচ্চা পড়াশোনা করে কোথায় পড়বে? প্রথম কথা পড়ার জায়গাটা ঠিক থাকছে কিনা। তার যদি পড়াশোনাটা সিকিওর থাকে, সে সেখানে গিয়ে না থালা বাজিয়ে পড়াশোনাটা করে, সেখানে রাজনীতি না হয়ে পড়াশোনাটা হয়, তাহলে সেই বাচ্চাটার একটা জায়গা। পড়াশোনাটা হবার পরে সে কোথায় যাবে? এটা কিন্তু যখন 2011 সালে তৃণমূল এসেছিল তখন বুদ্ধদেববাবু বলে গেছিলেন যে সামনের দিন কিন্তু খুব অন্ধকার, আমাদের IT থেকে বেরোনো ছেলে মেয়েগুলো কোথায় যাবে, এদের ভবিষ্যৎ কি, এরা কি করে খাবে। আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় ঝুড়ি ঝুড়ি কেন বলবো, মানে এই এত বছর ধরে, 10 বছর ধরে উনি মিথ্যে কথার পাহাড় বানিয়েছেন, একটাও বাস্তবায়ন করতে পারেননি। মুখে উনি অনেক শিল্প করেছেন, একটা শিল্পও করতে পারেননি। তার জন্য আজকে রাস্তায় কত ছেলে মেয়ে, কত পরিবার বসে আছে। তো সেইগুলোকে আগে সিকিউর করা দরকার। এখন আবার নতুন দল, এটা ওটা, কেন এতদিন তাদের মনে পড়েনি? তারা এত সমাজ সচেতন, এতদিন তাদের দল করার কথা মনে পড়েনি, ঠিক ভোটের আগে মনে পড়লো যে এখন দল করতে হবে। ভাই, তোমাকে ইন্সপায়ার করেছিল কে? সত্যি কথাটা বলতে হবে তো। আমি হঠাৎ দেশের ভালো করবো বলে দেশের দল করে বসলাম, তার মানে আমার উদ্দেশ্যটা কি? আমাকে কে ইন্সপায়ার করেছে? এই ব্যাপারটা তাকে বুঝতে হবে। আমি এর আগে কাকে সাপোর্ট করে এসেছি, কেন সাপোর্ট করেছি, এখন কেন করিনি? পিকে হঠাৎ করে বিহারে গিয়ে নিজে ভোটে দাঁড়াতে গেলেন কেন? তিনি ভোটকে সার্ভে করেছেন, তিনি স্ক্রুটিনি করতেন, তিনি ভাবলেন আমি কিং মেকার হয়ে উঠবো, মানে আমি যেহেতু কিং মেকার আমি নিজেই কিং হয়ে উঠবো, এইটা ভাবতে গেছিল। এই নতুন দলগুলো যারা করে এরা অ্যাকচুয়ালি ওই খুব স্বচ্ছ এবং ভেতরে ভেতরে বুদ্ধিজীবী রাজনীতি করে, প্রয়োজন বিশেষ এরা ওপরে মাছের মতন হাঁপিটা খেতে ওঠে, এটা ছাড়া আর কিছুই না। এগুলো সমাজে কোথাও কোনো প্রভাব পড়ে না। এই মিডিয়া, এখনকার যুগ যেহেতু অনেক মিডিয়া বা এই ধরনের জিনিসের মধ্যে দিয়ে বিস্তারিত, এর উপর দিয়ে রাজনীতিটা হবে, কিন্তু এরা আসলে কোথাও তো নেই। এদেরকে কেউ ইন্সপায়ার না দিলে এরা ভোটে দাঁড়াতে পারবে না।